হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে রবিবার 21 তারিখ, রাত এখন 8:30 মতো বাজে। আমরা গিয়েছিলাম একটু বাজার টাজার করতে, সেখান থেকে ফিরে এসে বেরিয়েছিলাম বাইরে। ম্যাক থেকে কিছু খাবার দাবার নিলাম, তারপর বাড়ি এসে ডিনার করে এখন কালকের জন্য, মানে কালকের আমার টিফিন বক্সটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। বেশ অর্ধেকটা পরিমাণ ফ্রোজেন চাহান বা জাপানিজ ফ্রাইড রাইস ছিল, ওটাকে আমি অল্প তেলে সুন্দর মতো ভেজে ঠান্ডা করে বক্সে সাজিয়ে নিলাম। তার সঙ্গে নিচ্ছি কিছু লেটুস পাতা কুচি। খাবারের সাথে স্যালাড থাকলে কিন্তু খাবারের মজাটাই বেড়ে যায়। এর সাথে নিচ্ছি কয়েকটা চেরি টমেটো, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু বেশ টক মিষ্টি স্বাদের, আর এগুলো খাওয়া শরীরের পক্ষেও কিন্তু বেশ ভালো। সেই সাথে একটা ডিমের পোচ কড়া করে ভেজে ওপরে নিয়ে নিলাম। বেশ, আগামীকাল সারাদিনের জন্য আমার পাওয়ার বুস্টার রেডি। এখন এটার ঢাকনা আটকে আমি ফ্রিজে রাখবো, তারপর যাব ঘুমোতে। কিন্তু ঘুমোতে যাওয়ার আগে আমার প্রিয় কাপে গরম গরম এক কাপ দুধ নিয়েছি, এটাকে এবার ঢকঢক করে খেয়ে সুন্দর একটা লম্বা ঘুম দেব। সোমবারের সকাল, আজকের আবহাওয়া দারুণ ভালো, দারুণ রোদ্দুর উঠেছে, আর সকাল সকাল ফুল দেখে মনটা এমনিতেই ভালো হয়ে গেল। চলুন এখন ঝটপট করে ওয়ার্ক প্লেসের দিকে ছুটে যাই। হাতে আর বেশিক্ষণ সময় নেই, 8:30 ট্রেনটাই ধরবো। চলুন ঝটপট করে স্টেশনের দিকে যাই, তারপর আবার দেখা হচ্ছে বিকালবেলায় ওয়ার্ক প্লেস থেকে বেরিয়ে। সন্ধ্যা এখন 6:42 মতো বাজে। এই তো কিছুক্ষণ আগেই জাস্ট ট্রেন থেকে নামলাম, স্ক্যালেটার ধরে নিচে নামছি, তারপর যাব সামনেরই একটা সুপার শপে, সেখান থেকে কিছু বাজার করে নিয়ে বাড়ি যাব। স্নানটা সেরে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করেছিলাম, তারপর এলাম রান্নাঘরে। এখন রাতে ডিনার বানাবো। তবে আজকে আর তেমন ঘটা করে কিছুই রান্নাবান্না করব না, কারণ গতকালকের কিছু ভাজাভুজি রয়েছে, সাথে একটু স্যালাড কেটে নেব আর সাথে একটু ফলও কেটে নেব। আর এখন শুধু বানাবো পাতলা চিকেনের ঝোল কুকারে করে। তবে সবার আগে 2 কাপ মতো চাল আমি ভালো করে ধুয়ে চাপিয়ে দিলাম ভাতটা, কারণ এই ভাতটা হতেই সময় লাগবে প্রায় 55 মিনিট মতো। এই এতক্ষণের মধ্যে আমার সব রান্নাবান্না হয়ে যাবে, ওই জন্যে ভাতটা আগে চাপিয়ে দিলে বেশ অনেকটা সময় সেভ করা যায়। এখন চলুন মুরগির মাংসের জন্য যা যা মশলাপাতির প্রয়োজন সব কিছু একে একে গুছিয়ে নিই। প্রথম প্রথম জাপানে আসার পর আমার যে বিষয়গুলি ভীষণ অবাক করা লাগতো এবং যেগুলো আমার সাথে প্রথম ঘটতো, সেগুলো নিয়ে আমি কিন্তু আগেও অনেক ভিডিওতে বলেছি। তবে এখনও পর্যন্ত আমার যে বিষয়টি ভীষণ অবাক লাগে সেটি হলো এদেশে সবার হাতেই দেখি আইফোন। যদিও আমাদের দেশে আজকাল আইফোন খুবই অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, প্রয়োজনে দরকারে বা শখে আজকাল আইফোন অনেকেই ব্যবহার করেন।
তবে আমাদের দেশে এমন অনেকেই রয়েছেন যাদের শখ এবং ইচ্ছা থাকলেও আইফোন কেনার সামর্থ্যে তারা কুলিয়ে উঠতে পারেন না। কিন্তু জাপানে আসার পর দেখতাম ট্রেনে, বাসে সব জায়গায় 15 থেকে 90 একেবারে সব বয়সের মানুষের কাছেই একটি করে আইফোন থাকে। মাংসের জন্য ডুমো ডুমো করে আলু, পেঁয়াজ, টমেটো সবই কেটে নিয়েছি। এখন একটা কুকারের মধ্যে কিছুটা তেল গরম করলাম। কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে মাংসগুলোকেও এর মধ্যে অ্যাড করব। দিয়ে দেবো প্রতিদিনের কিছু মশলাপাতি। সেই সাথে কুকারের ঢাকনাটা আটকে দিয়ে চাপিয়ে দিলেই বুঝবেন 90% রান্না প্রায় শেষ। প্রথম প্রথম ভাবতাম এদেশে হয়তো আইফোন খুবই সস্তা, তাই সবার হাতে এক একটা করে আইফোন। আসলে না, এমনটা একদমই না। সারা বিশ্বে যেমন আইফোনের দাম বেশি, জাপানেও কিন্তু তার ব্যতিক্রম নয়। পরে জানতে পারলাম না, জাপানে ঘর বাড়ি থেকে গাড়ি থেকে শুরু করে জামা, জুতো, আইফোন সবই ইনস্টলমেন্টে পাওয়া যায়। এছাড়াও জাপানে যেহেতু মোটামুটি সবার রোজগারই বেশ ভালো, তাই নিজের শখের জিনিসটা কিনতে গেলে চিন্তাভাবনা করতে অত সময় লাগে না। এছাড়াও এখানকার ফোন কোম্পানিগুলি প্রায় সারা বছর ধরে বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে আইফোন বিক্রি করে থাকেন। ওইদিকে রান্নাবান্না সব শেষ, তারপর কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। ফেরার সময় এই স্ট্রবেরিগুলোকেও কিনে এনেছিলাম, ভালো করে ধুয়ে দুই টুকরো করে কেটে নিচ্ছি। খাবার টেবিলে ফলগুলোকে গুছিয়ে রাখলে তাহলে আর খেতে ভুলে যাব না। এছাড়াও জানেন তো, জাপানে কিন্তু সেকেন্ড হ্যান্ড বা পুরনো আইফোনের পাশাপাশি নকল আইফোনও কিনতে পাওয়া যায়। তাই সবসময় আইফোন কেনার সময় চেষ্টা করবেন যে কোনো রেপুটেটেড দোকান বা অ্যাপেলের স্টোর থেকে কেনার। অ্যাপেলের যে কোনো প্রোডাক্ট ভালো কোনো দোকান অথবা অ্যাপেল স্টোর থেকে নিলে সাথে অ্যাপেল কেয়ারও পাওয়া যায়। তাই আইফোনের দাম কোথাও কম দেখে সেখানে অযথা ছুটতে যাবেন না। খাবার টেবিলে যদি থাকে মাংসের ঝোল, তাহলে কি আর স্যালাড না হলে চলে? ঘরে তো আজকে শশা নেই, ওই জন্যে যা আছে সবটা একটা পাত্রে গুছিয়ে নেব। সামান্য চেরি টমেটো নিলাম, নিলাম অল্প ক্যাবেজ কুচি, অল্প লেটুস পাতাও একটা বাটির মধ্যে গুছিয়ে নিলাম। এখন এই জায়গাটাকে একটা টিস্যুর সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন এর উপরে ছড়িয়ে দেব পছন্দের ইউজু ড্রেসিং। খেয়ে দেখি তো কেমন হয়েছে। না, সব ঠিকঠাকই আছে। এখন চলুন এই বাটিটাকে নিয়ে ডিনার টেবিলে ছুটি, বড্ড খিদে পেয়ে গিয়েছে। রাতের ডিনার সেরে আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। Tata, bye bye.